মাধবপুর যাওয়ার পথে আর্যর কাছ থেকে অপর্ণাকে কিডন্যাপ করে নিয়ে গেল কিঙ্কর। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, ছদ্মবেশে আর্য যখন অপর্ণাকে নিয়ে ট্যাক্সিতে করে মাধবপুরের দিকে রওনা দিয়েছিল, তখন হঠাৎ সামনে একটা গাড়ি এসে পড়ে। আর সামনের গাড়িটা থেকে বাঁচতে আচমকায় ব্রেক কষে আর্য, আর সেটাতেই অপর্ণা তো বেজায় ভয় পেয়ে যায়। তখন ভয়ে অপর্ণা নিজের মুখ ঢেকে নেয়। আর্য তাকে বোঝানোর চেষ্টা করে, ম্যাডাম জি সব ঠিক হ্যাঁ, কোনো কিছু প্রবলেম নাই, আপনি ভয় পাবেন না। তারপরে আর্য আরও বলে যে মাধবপুর যাবেন না, আমি ব্যাক করে নেব। তখন অপর্ণা ওই মুখ ঢাকা অবস্থায় মাথা নেড়ে জানায় যে সে মাধবপুরেই যাবে। তারপরে আর্য অপর্ণাকে বলে, তাহলে ম্যাডাম আপনি একটু রেস্ট নিয়ে নিন, আমি ঠিক মাধবপুরে গিয়ে আপনাকে জানাবো। আর অপর্ণা ট্যাক্সিতে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে। আর্য তখন একা একাই গাড়ি চালাতে থাকে। তারপরে মাধবপুরে যাওয়ার একটু আগে অপর্ণার ঘুম ভেঙে যায়। তখন আর্য অপর্ণাকে বলে, ম্যাডাম জি যারা রুকিয়ে, মে আপকে লিয়ে পানি লেকে আতি হুঁ। তারপরে রাস্তায় গাড়ি দাঁড় করে জলের বোতল নিতে নামে আর্য। দোকানদারকে গিয়ে বলে, মুঝে এক পানি কা বোতল দেনা। আর জল নিয়ে ট্যাক্সিতে ফিরে অপর্ণাকে ভাবছে জলটা দেবে, গিয়ে দেখে অপর্ণা ট্যাক্সিতে তো নেই। আর্য ভাবতে থাকে কোথায় গেল অপর্ণা, ঘুম ভাঙার পর কি একা একাই হাঁটা দিল নাকি? চারপাশে অপর্ণাকে খুঁজতে খুঁজতে তারপরে আর্য দেখতে পায় তার বন্ধু কিঙ্করকে। কিঙ্করকে দেখে আর্য সবটা বুঝতে বুঝতে পেরে যায় যে অপর্ণার কী হয়েছে, অপর্ণা কোথায় আছে। একটা বন্দুক বের করে কিঙ্করের দিকে তাক করে বলতে থাকে, বল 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 অপর্ণা কোথায়, কোথায় সরেছিস তুই অপর্ণাকে? এর উত্তরে তো কিঙ্কর কিছুই বলে না, ভিলেনের মতো শুধু হাসতে থাকে আর্যর দিকে তাকিয়ে। পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।